মানিকগঞ্জ বেউথা কালীগঞ্জ নদীতে যে নৌকাবাইচ হলো, সেখানকার বিজয়ী মাঝিকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে গ্রামবাসী। এই বিজয়টি শুধু শেরে বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটারের নয়, এটা পুরো পাবনার বিজয়। এটি তাদের প্রথম বিজয় নয়, এর আগে 1988 সাল থেকে তারা বিভিন্ন স্থানে নৌকা বাইচ দিয়ে বিজয় লাভ করেছেন, কিন্তু তার মধ্যে এই বিজয়টা অন্যতম। এখন আমরা তাদের মুখ থেকে শুনবো তাদের বিজয় গাথা কথা।
আসলে আমার এই তিন চারজন মুরব্বী যে আপনারা দেখতে পাচ্ছেন, এরা গ্রামের মধ্যে একজন, চারজনই আসলে খুব শৌখিন মানুষ। বিশেষ করে গ্রাম্য বিনোদনের সাথে এরা সবসময়ই থাকে, আশেপাশে সবসময় থাকে। হ্যাঁ, আমি ইতিমধ্যেই বলেছি যে আমাদের এই নৌকা শেরে বাংলা ভিটাপাড়া ইতিমধ্যেই সেই মানিকগঞ্জের কালীগঙ্গা নদীতে শুধু শেরে বাংলা ভিটাপাড়া আজম গ্রুপকেই না, অলরেডি 29টি নৌকাকে পরাজিত করে সেই চ্যাম্পিয়ন ট্রফি আনতে আমরা সক্ষম হয়েছি। আমরা আশা করি আমরা ভবিষ্যতেও আমরা যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের এই পারফরমেন্স ধরে রেখে আমরা ওই মানিকগঞ্জের মতো আমরা প্রথম পুরস্কার আমরা আনবো ইনশাল্লাহ, আমরা এটা আশা করি। আমাদের টার্গেট এবং উদ্দেশ্য এই যে চারজন, এই চারজন যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এদের মূল টার্গেট হলো গ্রামে আশেপাশের বর্তমান বিভিন্ন মাদক দ্রব্য, বিভিন্ন হয়তো কি বলে ওই আজব আজব পথে চলাফেরা করে, এই বিনোদনের মাধ্যমে আমরা ওই মাদক দ্রব্য থেকে আমরা এদেরকে, এই যুব সমাজকে, বিশেষ করে যুব সমাজকে আমরা ফিরিয়ে আনতে চাই। এইটাই হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। হ্যাঁ, thank you.
আল্লাহু আকবার, রসুল বলো।
ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।